নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন Bishal Nursery Chanel থেকে আরও একটি নতুন ভিডিও। আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে ভিডিওটি শুরু করি। প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন একটি ভালো জাতের পেয়ারা গাছ। আমরা এখন এই গাছটি থেকে আরও কয়েকটি গাছ kolom করে নেব। হ্যাঁ প্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের বাড়িতে থাকা একটি ভালো পেয়ারা জাতের গাছ থেকে আপনারা চাইলেও এই ধরনের kolom করে খুব সহজে কয়েকটি চারা গাছ বানিয়ে নিতে পারবেন। তো অবশ্যই ভিডিওটি পুরোপুরি দেখার চেষ্টা করবেন। এই kolomটি করার ক্ষেত্রে আমাদের প্রথমে দরকার পড়বে এই ধরনের একটি ধারালো অস্ত্র, যেটি নিয়ে আমরা কাটিং করব, এবং কাটিং করার জন্য একটি কাঁচি আর আমাদের kolomটি বাঁধার জন্য একটি পলিথিন। প্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই kolomটি করার ক্ষেত্রে প্রথমে আমাদের বীজের চারা গাছটির মধ্যে লাগিয়ে দেখে নেব আমাদের কোনখানটা kolom করতে হবে, এবং কি সেই জায়গাটির আমরা পাতাগুলিকে সুন্দর করে ছাঁটাই করে নেব। এরপর প্রিয় দর্শক বন্ধুরা, আমাদের বীজের চারা গাছটির সাথে আমরা লাগিয়ে দেখে নেব এবং কি আমাদের বীজের চারা গাছটিকেও আমরা কাটিং করে নেব। কেটে নেওয়ার পর এবার আমরা কাট লাগাবো, ভি হিসেবে কাট লাগাবো। আপনারা ভালো করে দেখবেন, আপনারাও এই ধরনের কাট লাগাবেন, যেমনটা আপনাদেরকে ভিডিওতে দেখানো হচ্ছে তেমনটাই করবেন। আপনাদেরও চারা খুব সুন্দর সহজ হবে, সফল হবে। আমরা এক সাইড দুই ইঞ্চি কাট লাগিয়ে নিয়ে এবং তার উল্টো সাইডেও আমরা অল্প পরিমাণে কাট লাগাবো। এরপর আমাদের গাছটি, আমাদের ভালো জাতের পেয়ারা গাছের ডালটি ডালটিরও আমরা কাট লাগাবো ঠিক একইভাবে। এবং কি আমাদের ধ্যানে রাখতে হবে, আমাদের গাছের ডালটি কাট লাগাবার সময় খুব চাপাচাপি করা যাবে না, আমরা অল্প মিডিয়ামের মধ্যে চাপ দিয়ে কাট লাগাবো। এবং কি কাট লাগাবার সাথে সাথেই আমরা দেখে নেব আমাদের কাটিং করা জায়গাগুলি কতটা সুন্দর শেপে বসেছে। দর্শক বন্ধুরা, আমাদের কাটিং করা জায়গাগুলি খুব সুন্দরভাবে চেপে বসেছে। এরপর আমরা আমাদের grafting করার পলিথিন নিয়ে আমরা সুন্দরভাবে টাইট করে বেঁধে দেবো।
প্রিয় দর্শক বন্ধুরা, আমাদের বাঁধা হয়ে গেলে এখন আমাদের এইভাবেই পঁয়তাল্লিশ দিনের জন্য গাছের সাথে kolom বেঁধে রেখে দিতে হবে এবং প্রত্যেক দিন দিনে এক টাইম করে আমরা আমাদের বীজের চারা গাছটির প্যাকেটের মধ্যে আমরা জল ব্যবহার করব। তাহলে আমাদের এই kolom করা ডালটি পঁয়তাল্লিশ দিনের মধ্যে সফল হয়ে যাবে এবং কি আপনাদেরকে এই kolom করার ভিডিও, সফল ভিডিওটিও আপনাদেরকে দেখাবো, দেখানো হবে। অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে এর পরবর্তীকালের ভিডিওগুলি আপনারা খুব সহজেই দেখতে পান। সবাই ভালো থাকবেন, দেখা হবে আবার পরের ভিডিওয়।